আপনারা দর্শন করছেন শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর আখড়া, দেওল গ্রাম, বিয়ানীবাজার। আমি এখন গেটের ভিতরে প্রবেশ করেছি এবং এটা হচ্ছে 2 নাম্বার গেট বা দ্বিতীয় গেট। গেটে প্রবেশ করার সাথে সাথেই আপনারা দেখতে পাবেন হাতের বাঁ পাশে একটি ছোট্ট মন্দির রয়েছে, যেটা হচ্ছে এখানের প্রতিষ্ঠাতা শ্যামানন্দ মহারাজের মন্দির। এবং আখড়া শব্দের অর্থ যে কি সেটা আমি ভিডিওর শেষে আলোচনা করেছি, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আপনারা জানতে পারবেন। এখানে ভক্তদেরকে আপনারা দেখতে পাচ্ছেন, আমি মেইন মন্দিরে প্রবেশ করেছি। এখানে অনেক ভক্ত রয়েছেন এবং সেই সাথে মন্দিরের ভিতরে রয়েছেন কৃষ্ণ এবং তার সখীবৃন্দ রয়েছেন, যাদেরকে আপনারা এখন দেখতে পাচ্ছেন। মন্দিরের আশেপাশের পরিবেশটাও খুবই সুন্দর এবং চমৎকার ছিল, আপনারা চাইলে এসে দেখে যেতে পারেন। এটি একটি দান বক্স আপনারা দেখতে পাচ্ছেন, এখানে প্রণামী দেওয়া হয়। এবং কিছু কিছু মাতাজি ছিলেন মন্দিরে যারা আমাদেরকে দেখে লজ্জা পেয়েছেন, ক্যামেরার সামনে থেকে সরে গেছেন। ইনি হচ্ছেন আমাদের দাদা, আমাদের মিলের যিনি প্রতিষ্ঠাতা, যেখানে আমি চাকরি করি সেখানের। আর এটা হচ্ছে বিশ্রামাগার, যেখানে ভক্তরা বিশ্রাম নেন, ভক্তরা এখানে এসে তারা একটু বিশ্রাম নেন, একটু রেস্ট নেন। এবং আমরা আপনাদেরকে এখন যাকে দর্শন করাচ্ছি তিনি হচ্ছেন বর্তমান যিনি পরিচালনায় আছেন আখড়ার, তিনি হচ্ছেন এখানে পরিচালনা করেন। আমরা ওনার সাথে একটু কথা বলে নেই, চলুন। রাধে রাধে মাতাজি, কেমন আছেন আপনি?
জয় রাধে জয় রাধে। ভালো আছি।
ভালো আছেন। মাতাজি, এই আখড়া সম্বন্ধে কিছু বলবেন?
হ্যাঁ,
আখড়া সম্বন্ধে কিছু বলবেন? আখড়া প্রতিষ্ঠাতা কে?
প্রতিষ্ঠাতা শ্যামানন্দ।
শ্যামানন্দ প্রভু। আমি মূলত ওনার মাধ্যমে জানতে পেরেছি আখড়ার প্রতিষ্ঠাতা হচ্ছেন শ্যামানন্দ মহারাজ। তিনি খুব সুন্দরভাবে হাস্যোজ্জ্বলভাবে আমাদের সাথে কথা বলছিলেন, খুবই ভালো লাগলো ওনার সাথে কথা বলে। এবং ওনার গৃহ থেকে বের হয়েই আমি ছোট্ট একটা পাখি দেখতে পেয়েছি এবং আমি তার সাথে একটু কথা বলার চেষ্টা করেছি। হরে কৃষ্ণা, হরি বল। সে হয়তো কথা বলতে পারে না, তাই তার সাথে কথা বলা হলো না। আমরা এখন যাচ্ছি গোপালকে দর্শন করতে। এখানে ছোট্ট গোপালের বিছানাগার রয়েছে, খুবই সুন্দর একটা বিছানাগার। আমি এখানে এসেছি একটু আগে এবং এসে ওখানে প্রণাম করেছি। আমরা এখন পুনরায় আবার মন্দিরের ভিতরে যাচ্ছি। আর যে কথাটা আপনাদেরকে বলার ছিল সেটা হচ্ছে আখড়া শব্দের অর্থ কি। আখড়া শব্দের অর্থ হচ্ছে সমাগম, যেখানে হাজার হাজার ভক্ত এসে একত্রিত হয়ে ভগবানের নাম কীর্তন করতে পারেন এবং ভগবান বিষয়ে জানতে পারেন, সেটি হচ্ছে আখড়া। আখড়াকে আবার গুরুগৃহ বলা হয়। গুরুগৃহ কেন? কারণ এখান থেকে আমরা ভগবান বিষয়ে জানতে পারি, ভগবান বা শাস্ত্র বিষয়ে অনেক কিছু জানতে পারি। ধন্যবাদ, সবাই ভালো থাকুন। হরে কৃষ্ণা, হরি বল।